উত্তর কবি শামসুর রহমান তুমি হে সুন্দরী তমা নীলিমার দিকে তাকিয়ে বলতেই পারো এই আকাশ আমার কিন্তু নীল আকাশ কোনো উত্তর দেবে না সন্ধ্যাবেলা ক্যামেলিয়া হাতে নিয়ে বলতেই পারো ফুল তুই আমার তবু ফুল থাকবে নীরব নিজের সৌরভে আচ্ছন্ন হয়ে জ্যোৎস্না লুটিয়ে পড়লে তোমার ঘরে তোমার বলার অধিকার আছে এ জ্যোৎস্না আমার কিন্তু চাঁদিনই থাকবে নিরুত্তর মানুষ আমি আমার চোখে চোখ রেখে যদি বলো তুমি একান্ত আমার কি করে থাকবো আমি নির্বাক তারাই তারাই রুটিয়ে দেব আমি তোমার তুমি আমার धन्यवाद